আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমার ভাই অনেকগুলা মাছ কবুতর কিনে নিয়ে এসেছে আমার জন্য। আর এখন আমি রান্নাটা করব। আজকে আমরা বাটা মাছগুলো রান্না করব। বাটা মাছ কুটা কুটে নিয়েছি। এবার আমি তেল গরম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে আজকে আমরা পেঁয়াজ পাতা দিয়ে রান্না করব। একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আর পেঁয়াজ পাতা দিলাম বেশি করে, দিয়ে কুচো করে ছোট ছোট করে কুচো করে দিয়েছি। এবার লবণ দিয়ে দিয়েছি। আর মাছের মধ্যে একটু হলুদ মেখে নিলাম। এবার গুঁড়ামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে তারপর হলুদ মাখা মাছগুলো দিয়ে দিলাম। এভাবে বাটা মাছ রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। আবার একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন, প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে রান্না করে এখন আমি আরও একটু পানি দিব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, প্রায় দশ মিনিটের মতো আরও রান্না করব, করে নামিয়ে নেব। চুলাটা একদম কমিয়ে রাখবেন। দেখুন, আমাদের রান্নাটা অনেকটা হয়ে গেছে। বাটা মাছ রান্না করতে অনেক কম সময় লাগে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কুচি দিতে পারেন, আমি দিব না। কার কার ভাই এভাবে বাজার করে নিয়ে আসে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের রান্নাটা হয়ে গেছে। আমি একটু খেয়ে দেখেছিলাম, খুব ভালো হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।